এর আগে কয়বার আপনাকে দিছি বলেন?
তিনবার, এইবার লিয়া।
এবার লিয়ে তিনবার?
তিনবার দিছুন আমার বাবা।
আমি যেভাবে আসি আপনার বাড়িতে, অন্য কেউ আসে এভাবে?
জি। না, কেউ আসে না বাবা।
আসে না?
না।
আসসালামু আলাইকুম। দেখুন, আমার সামনে একজন আঙ্কেল, ওনার হাতে টাকা রয়েছে। এই টাকা ওনাকে আমি দিয়েছি, আর আমাকে দিয়েছে আমার কলিজার প্রবাসী ভাইয়েরা, বাংলাদেশে অবস্থান করা কিছু কলিজার ভাইয়েরা। আর আমি ওনাদের টাকা এই যে এরকম মানুষকে আমি দেই। কাকা, এর আগে কয়বার আপনাকে দিছি বলেন?
জি। তিনবার, এইবার লিয়া।
এবার লিয়ে তিনবার?
তিনবার দিছুন আমার বাবা।
আমি যেভাবে আসি আপনার বাড়িতে, অন্য কেউ আসে এভাবে?
জি। না, কেউ আসে না বাবা।
আসে না?
না।
আচ্ছা, এবার
দোয়া করি, এই বেটা দোয়া করি, সেই বেটাও দেয়, আপনারাও দেয়।
আপনারা হয়তো বা মনে করতেছেন যে আমি মিথ্যা কথা বলতেছি, আমার সাক্ষী রয়েছে। দেখেন, এই যে একজন মা ওইখানে দাঁড়িয়ে আছে, এই যে একজন মা বসে আছে, ওনারা সবাই আমার কথা শুনতেছে। এই দেখেন, উনি হলো গা, ওনার ওই কি লাগে আপনার? এই যে পায়ে সমস্যা, এই যে মুরব্বী আঙ্কেল, উনার ছেলের বউ।
ছেলে, পুতের বউ।
সাক্ষী, ঠিক আছে? হ্যাঁ। এই দেখেন, এখানে অনেক শুভাকাঙ্ক্ষী, ঠিক আছে? এই যে আমার এক ভাতিজা, আমি কি ওনার খোঁজ খবর রাখি নিয়মিত?
হ্যাঁ।
রাখি?
হ্যাঁ।
তাহলে তো আমি মিথ্যা কথা বলছি না।
না, না, না।
হ্যাঁ? এই, আমি খোঁজ খবর রাখি? হ্যাঁ? হ্যাঁ, নিজেই বুঝে না। হ্যাঁ, ও বলছে রাখি। ভাই, আপনি তো এলাকার মানুষ, আমাকে তো আপনি যতবার আমি এখানে আসি, আমাকে আপনি দেখেন না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি পান।
হ্যাঁ।
আমার কাজ কামে আপনি কি খুশি না বেজার?
খুশি।
হ্যাঁ?
খুশি।
এই, তোমরা খুশি না বেজার? এই লোক কি কোটিপতি না বড় লোক, গরিব?
গরিব।
হ্যাঁ?
গরিব।
উনি কি গরিব?
গরিব।
তাহলে আমি যাদেরকে টাকা দিচ্ছি, তারা কি গরিব?
গরিব।
আপনার ছবি ফেসবুকে দিলে সমস্যা আছে?
না, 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 না।
আজকে থেকে আপনার ছবি আমি ফেসবুকে দিব না, পরবর্তীতে আর আসবো না। এটা ভালো না আপনার ছবি দিব, টাকা দিব, এটা ভালো বলেন?
আপনি যে সুবিধা বাবা।
হ্যাঁ?
যে সুবিধা।
আপনার তো কোনো আপত্তি নাই?
না।
দেখেন, আপনি কয় টাকা পাইছেন এবার ঈদে মানুষের কাছ থেকে?
পাইছি না বাবা এবার।
পাইছেন না?
পাইছি না। আমরা একটা নিয়ে পাইছি।
না, কয়েক টাকা না দিছে মানুষে বলছেন?
এইটা কয়েকটা দিছি, এটা ওষুধ তোরা গেছি বাবা।
ও, মানে এক একজনে কয়েক টাকা করে খুচরা দিছে।
জি।
একসাথে কেউ 800 টাকা দেয় নাই?
না।
তাই এই টাকা দিছি আমি ওনাকে গরুর মাংস খাওয়ার জন্য। উনি একটি কাপড় ওনার ওয়াইফের জন্য গিফট পেয়েছেন, একটি লুঙ্গি গিফট পেয়েছেন, কিন্তু ওনারা বাড়িতে বইসা কিন্তু পায় নাই। এটা অন্য বাড়ি থেকে ওনাদের যায়া না, উনি কিন্তু শ্বাসকষ্টের রুগী, অন্য বাড়ি থেকে যায়া উনি আনছেন।
জি।
আর আমি যতবার ওনাকে আপনাদের টাকায় হোক, আমার নিজের টাকায় হোক অনুদান দিতেছি, ওনার বাড়িতে এসে দিই, দিই না?
জি।
উনি যদি রাস্তায় থাকে, বাড়িতে নিয়ে আসি না?
হ্যাঁ, লই আইছি।
তারপরে দিই। আগে বাজার দিছি না?
দিছই।
রুই মাছ দিছিলাম না?
হ্যাঁ, দিছই।
মুরগি দিছিলাম না?
সব দিছই না আমারে।
আমার কাজ কি ভালা লাগে?
ভালো লাগে দেখি তো আপনি দেন, আমার দয়া লাগে দেখি তো আমার দেন বাবা।
যারা আমাকে টাকা দেয়, জি। তাদের জন্য দোয়া করবেন।
দোয়া করি না।
হ্যাঁ?
এরই লাগি দোয়া করি।
আমার কাজ কাম তোমাদের ভালো লাগে?
জি।
হ্যাঁ?
জি।
উপকার হয় তাদের?
জি, জি।
আমি কি এই কাজ কাম করব না ছেড়ে দিব?
করবে।
করব। দেখেন, তারা আসলে সবাই বাবু, ছোট মানুষ, অনেক মানুষ এখানে দেখেন, আমি মিথ্যা বলি না, আমার কাজ কাম একদম পানির মতো স্বচ্ছ, ঠিক আছে? উনাকে আমি এই পর্যন্ত আজকে সহ আমি তিনবার অনুদান দিছি এবং উনি আশা করে, উনি জানে আমি আসবো, জানেন না?
জানি তো।
আপনার মনে কি একটা ধারণা ছিল না?
ধারণা আছে।
যে আমি আসবো?
আসবেন, হ্যাঁ, আসবেন।
আর কি বলবো ভাই, আপনি তো সবই জানেন আমার, ঠিক আছে? হ্যাঁ। আমার এলাকা আর আপনার এলাকা কিন্তু পার্শ্ববর্তী।
পার্শ্ববর্তী এলাকা, হ্যাঁ।
তাই না? তা আমি যে কাজগুলা করতেছি, এগুলা কি চালায়া নিব না ছেড়ে দিব?
না, চালায় দেবা।
চালায় দেয়াম।
হ্যাঁ, চালায় দেবা।
মানুষ বাজে কথা বলে, কি করব?
বলুক, যা মন চায় তা বলুক।
তাও চালায় নিব?
হ্যাঁ, তাও চালায় নিবা তুমি, যা মন চায় তা বলুক।
তাই, যাক, তাইলে আমি ইনশাল্লাহ চালায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মুবারক। যে যাই বলুন, আমি ওনাদের লক্ষ্যে কাজ করব। যারা আমার ভাই, যারা আমার প্রবাসী ভাই, দেশি ভাই, আপনারা টাকা দিবেন, ইনশাল্লাহ এই টাকা ওনাদের মতো ব্যক্তির কাছে পৌঁছবে। কেউ যদি না দেন, কোনো দুঃখ আমার নাই, আমি আমার মতো করে চেষ্টা করবো। তাহলে আপনি ভালো থাকবেন, হ্যাঁ, হাত মিলাইন।
আপনি ভালো।
ঠিক আছে, আপনি খুশি তো?
হ্যাঁ, দিলে খুব ভালো দেখা যায় কইতে।
হেইলা, ওই আরেকবার যাইছিল।
না, অন যেটা দিতেছে।
ও যে টাকা দিতেছে আমার ভাই, আমার ভাইয়েরা।
জি। এই যে।
ইনশাল্লাহ।
দোয়া করি, আপনারও করি।
তা করে দোয়া করবেন। ঠিক আছে, ঠিক আছে। ওকে, আসসালামু আলাইকুম।